আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশে এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশ এএসআই নিয়োগ দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। সেই প্রজ্ঞাপনে কি বলা হয়েছে, কখন বা কোন মাসের দিকে আপনাদের এএসআই এর সার্কুলারটি প্রকাশিত হতে পারে এবং কোন যোগ্যতাতে আপনারা সেখানে আবেদন করতে পারবেন, এই সমস্ত বিষয় আজকে আমরা জেনে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ পুলিশে 4000টি পদে পুলিশ এএসআই নিয়োগ দিবে। তো আমরা দেখে নিই সেই প্রজ্ঞাপনে আরও কী কী বলা হয়েছে। প্রজ্ঞাপনের বিষয়, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে 4000টি এএসআই নিরস্ত্র গ্রেড 14 পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজন। মহোদয়, উপযুক্ত বিষয়ে নির্দেশিত হয়ে বাংলাদেশ পুলিশ সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে 4000টি এএসআই নিরস্ত্র পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনে বছরে বছরে সংরক্ষণের ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তে সরকারি মঞ্জুরি প্রজ্ঞাপন জ্ঞাপন করছি। পদের নাম এএসআই নিরস্ত্র, পদসংখ্যা 4000 জন, বেতন স্কেল 14তম গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। আবেদনযোগ্যতা পুলিশ রেজুলেশন বাঙ্গাল 1943 অনুযায়ী। এরপর রয়েছে শর্তাবলী। সাংগঠনিক কাঠামোতে অনুমোদিত পদগুলো অন্তর্ভুক্ত করে হালনাগাদ সাংগঠনিক কাঠামো ও কার্যালয়ে প্রেরণ করতে হবে। এ পদ সংরক্ষণ ও স্থায়ীকরণ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের 111 সংখ্যক সরকারি আদেশের নির্দেশনা অনুসরণ করতে হবে। অর্থ বিভাগ কর্তৃক জি ও পৃষ্ঠাঙ্কনের তারিখ থেকে পদ সৃজিত হবে। পুলিশ রেজুলেশন বেঙ্গল 1943 অনুযায়ী পূরণযোগ্য। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ বিভাগ কর্তৃক আরোপিত শর্তাদি যথাযথভাবে অনুসরণ এবং অন্যান্য প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে হবে। এ সংক্রান্ত যাবতীয় বিধিবিধান প্রতিপালন নিশ্চিত করতে হবে। এরপর 3 নম্বর তারা বলেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের 205 সংখ্যক স্মারক ও যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনে এ মঞ্জুরি আদেশ জারি করা হলো। তো আপনারা বুঝতেই পারছেন, পুরো প্রজ্ঞাপনে তারা বাংলাদেশ এএসআইএ নিয়োগ দিবে আপনার 14তম গ্রেডে। তাই খুব শীঘ্রই এইটি প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। আমরা আশা করছি আর 2-1 মাসের মধ্যেই সার্কুলারটি চলে আসতে পারে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সব পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।